আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশের মতো ইন্ডিয়াও স্বাধীন হওয়া দরকার। আসলে গতকাল আমি একটা নিউজ দেখে মানে আমার লজ্জা লাগতেছে যে আমি একজন পুরুষ। মানে আমি কল্পনা করতে পারতেছি না একটা মেয়ে মানুষকে আঠারো থেকে বিশ জন, যদিও এই ঘটনাটা পড়ে আমি দেখতে পারলাম মাত্র একজনকে শনাক্ত করতে পারছে যে এটার সাথে জড়িত, তাহলে আরও আঠারো থেকে বিশ জন এখানে কেন আসলো? সে কিন্তু একজন ডক্টর, সে কি একজন ডক্টর ছিল আমি যতদূর জানি। আঠারো থেকে বিশ জন, এই আপুটার শরীরে একশো পঞ্চাশ গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। আমরা ভাই পুরুষ হই মানে মানুষ হইতে পারি নাই। দেখেন, যদিও এটা ইন্ডিয়ার ঘটনা, তারপরেও দিন শেষে তো আমরা মানুষ। এইসব ঘটনায় যদি আপনার বিবেকে নাড়া না দেয় তাহলে আপনি মানুষ না, আমি মনে করি। আপনি ভুলে যাবেন না, এই কলকাতাতে আমরা যখন শিক্ষার্থীরা আন্দোলন করি তারাও কিন্তু আন্দোলন করে মার খাইছে। এই মমতা ব্যানার্জি সরকার হচ্ছে স্বৈরাচারী সরকার, আপনারা সবাই জানেন। পশ্চিমবঙ্গে যারা আমার ভিডিও দেখবেন তারা জানেন এও এক প্রকার স্বৈরাচার। আমার অনেকের সাথে কথা হয়েছে এবং কথা হয়। বাংলাদেশে যেমন আপনার শেখ হাসিনা নৌকায় ভোট দিতে হয়েছে, বাধ্যতামূলক ভোট হয়ে গেছে, ওইরকমও এই মমতা ব্যানার্জির অঞ্চলেও চলে। সেও এক প্রকার স্বৈরাচার। এতদিন মানুষ বলছে আমাদেরকে একটা কথাই যে আমরা পাকিস্তানে চলে যাব। দেখেন আজকে গর্ব লাগতেছে বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলন দেখে অনুপ্রাণিত হয়ে পাকিস্তানে অলরেডি অলরেডি আন্দোলন শুরু হয়েছে, ইন্ডিয়াতে আন্দোলন হইতেছে একমাত্র এই বাংলাদেশের শিক্ষার্থীদের থেকে অনুপ্রেরণা নিয়ে। I hope বাংলাদেশে যেটা ঘটছিল শেখ হাসিনা সেম জিনিসটা ঘটানোর চিন্তা চেষ্টা করতেছে মমতা ব্যানার্জি সরকার। হ্যাঁ, তবে সফল হবে না। যেখানে শিক্ষার্থীরা আন্দোলনে নামছে, সাধারণ জনগণ সবাই নামছে, এটা শেখ মমতা ব্যানার্জি চাইলেও এটাতে সফল হবে না। Because আমি আপনাকে বলি, এটার পিছে আরও ভয়ঙ্কর কোনো কারণ আছে। কারণ এই লাশ নিয়ে নাকি পুলিশ একটু এলোমেলো করতেছিল, আমি যতটুকু জানলাম। এত বলে তো খুলে বলা তো আর সম্ভব না। তবে আপনাদেরকে একটা কথা বলি যে আপনাকে সবার প্রথমে মানুষ হইতে হবে। মানুষ হইলেই আপনি মানুষের দুঃখটা বুঝতে পারবেন, মানুষের কষ্টটা বুঝতে পারবেন। সে কোন দেশের কোথায় এটা কিছু যায় আসে না। কেন মায়ানমারে যখন মুসলিমদের মারা হলো রোহিঙ্গাদের, তখন তো আমাদের হৃদয়ে আঘাত লাগছিল, লাগছিল না? ফিলিস্তিনে মানুষ মারে আমাদের হৃদয় ক্ষরণ হয়, হয় না? তেমনই ইন্ডিয়াতে সে যে ধর্মেরই হোক না কেন, দিন শেষে তো একটা মানুষ ছিল।
আর সর্বোপরি কথা ভাই, একটা মেয়ে মানুষকে আঠারো থেকে বিশ জন মানুষ নির্মমভাবে তাকে বাঁচিয়ে রাখতি রে ভাই, মেরে ফেলার তো কোনো প্রয়োজন ছিল না, মেরে ফেলতে কেন হইল? হুম? আপনি শুনলে অবাক হবেন, এই আপুটার শরীরে একশো তিরিশটা ক্ষত চিহ্ন ছিল, কামড়ের দাগ ছিল। আপনি একশো তিরিশটা একটা বডিতে একশো তিরিশটা দাগ দেন তো, দেখেন তো কোনো অংশ বাদ থাকে নাকি? মেবি থাকবে না। আসলে এরা মানুষ না, যারা এই কাজগুলো করছে আমি মনে করি এরা জানোয়ার। কোনো আইনি প্রক্রিয়া প্রয়োজন দেখি না তো আমি এদের। জনসম্মুখীন হয় ফাঁসি দেওয়া উচিত, মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত জনসমক্ষে এদেরকে খুঁজে বের করে। আর যারা ইন্ডিয়াতে আসো, যারা আন্দোলন করতেছো, তোমাদেরকে বলি, যতক্ষণ না এই যারা এই মেয়েটা আপুটার সাথে এই ঘটনা ঘটাইছে তাদের সাথে যেই জড়িত সবাইকে জনসম্মুখে মৃত্যুদণ্ড দেয়া না হবে ততক্ষণ তোমরা রাজপথ ছাড়বা না। এটার সাথে প্রশাসন জড়িত জড়িত আছে, হয়তো এই আপুটা কিছু জেনে গিয়েছিল, যেটা জানতে পেরে তাকে হত্যা করছে। আমার লজ্জা লাগে যে হসপিটাল কর্তৃপক্ষ নাকি এটা বলছিল যে অত রাতে ওইখানে যাওয়ার প্রয়োজন ছিল কি, মানে যে রুমটাতে বিশ্রাম নিতে গিয়েছিল, ছত্রিশ ঘন্টা ডিউটি করছিল, ছত্রিশ ঘন্টা ডিউটি সেটা একটু বিশ্রামের জন্য গিয়েছিল, হয় নাই, তাকে ওইখানে নির্মমভাবে মেরে ফেলা হয়। তুমি যদি মানুষ হও প্লিজ, যারা পশ্চিমবঙ্গের দেখতেছো সবাই এই আন্দোলনে শরিক হও, because হয়তো নেক্সট তোমার বোনও এটা শিকার হইতে পারে, অথবা আপু নেক্সটে তুমি ওইটা শিকার হইতে পারো। রাতে একটা মেয়ে মানুষ চলাফেরা করতে পারবে না, কেমন স্বাধীনতা? ইন্ডিয়া তো স্বাধীন, কেন চলাফেরা করতে পারবে না? লাস্ট একটা মেসেজ দেই, সেদিনই রাস্তার থেকে ফিরে যাবা, রাজপথ থেকে সেদিনই ফিরে যাবা যেদিন দেখবা যারা এই হত্যার সাথে জড়িত ছিল, যারা এই খুনের সাথে জড়িত ছিল, তাদের সবার ফাঁসি যতক্ষণ না নিশ্চিত হবে ততক্ষণ রাজপথ থেকে সরবা না। এমন শাস্তি দেওয়া হোক মানে ইন ফিউচারে কেউ কোনো মেয়ের সাথে এই ঘটনা ঘটাইতে না পারে। তোমাদের জন্য শুভকামনা রইল। রাজপথ থেকে সেদিনই সরবা যেদিন এই খুনিদের বিচার নিশ্চিত হবে, জনসম্মুখীনে বিচার হবে, সেদিন রাজপথ থেকে সরবা, তাছাড়া সরবা না। Message clear. ধন্যবাদ সবাইকে।